এ দলের পাকিস্তান সফরে চার দিনের ম্যাচ প্রস্তুতিতে সাহায্য করবে সামনের টেস্ট সিরিজে, এমন বিশ্বাস নির্বাচক আব্দুর রাজ্জাকের। মুশফিক মুমিনুলদের সঙ্গে সেখানে সুযোগ থাকবে তরুণদেরও। সাদা বলে পেস আক্রমণের নিয়মিত মুখ তানজিম সাকিবকে তাই তো রাখা হয়েছে লাল বলের এই সিরিজেও।
অস্ট্রেলিয়ার লঙ্গার ভার্সনে ম্যাচ জেতা মাহমুদুল জয়দের নিয়েও বড় স্বপ্ন এই নির্বাচকের। সেই সাথে এ দলের এমন নিয়মিত সফর টেস্ট চ্যাম্পিয়নশিপে ভালো করতে সাহায্য করবে বলে বিশ্বাস আব্দুর রাজ্জাকের।
সামনে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলতে যাবে বাংলাদেশ, আছে এ দলের সফরও। তারই প্রস্তুতি নিতে চট্টগ্রামে ভাগ হয়ে সবুজ আর লাল দল হয়ে খেলছেন মুশফিক আর মুমিনুলরা, যেখানে নব্বই রান করেছেন এনামুল বিজয়, হাফ সেঞ্চুরি করেছেন ইয়াসির জাকের আলীরা। মাঠে বসে সে প্রস্তুতি দেখেছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। এ দল ঘোষণার পর জানিয়েছেন পাকিস্তান সফরে লক্ষ্যের কথা।
যারা টেস্ট টিমে তাদের জন্য যাবে, টেস্ট টিমে তাদের জন্য একটা খুব ভালো প্র্যাকটিসের ব্যবস্থা, যেটা আসলে আমাদের এখানেও কিন্তু বেশ ব্যাহত হয়েছে প্র্যাকটিস, বৃষ্টির কারণে, বিভিন্ন কারণে আমাদের আসলে প্র্যাকটিসটা খুব খুব ভালো যে হয়েছে তা বলা যাবে না। তো এই চার দিনের ম্যাচটা আমাদের জন্য খুব ভালো হেল্পফুল হতে পারে বলে আমার মনে হয়।
এ দলের সাথে যাচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন, আছেন আগে থেকেই লাল বলে নিজেকে যুক্ত করা পেসার হাসান মাহমুদ। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ বল করা পেসার তানজিম সাকিবকে রাখা হয়েছে লাল বলে। পাকিস্তানের বিপক্ষে এ দলে দুই ম্যাচেই আছেন এই পেসার।
ভালো প্লেয়ার, ভালো বোলার আনডাউটেডলি। আর আসলে ওর সুযোগ আসেনি লাল বলে খেলার, এই জন্য খেলা ওর খেলা হয়নি। বাট এমনি ওকে নতুন করে দেখার খুব একটা আহামরি কিছু নাই, এটা প্র্যাকটিসের জন্য আসলে, এটা তো আসলে প্র্যাকটিস ম্যাচই তো, যে একদম এখান দেখে কিন্তু যে সিলেকশনের জন্য করা হয়েছে সেরকম আসলে না।
অস্ট্রেলিয়ায় পাকিস্তানের শাহিনস দলের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ এক একে ড্র করে বিসিবি এইচপি দল, যেখানে মাহমুদুল হাসান জয়ের অলরাউন্ড পারফরমেন্স তো আছেই, ভালো করেছিলেন আইএইচ মোল্লাও। সেই দলের পারফরমেন্সও বিবেচনায় রাখা হয়েছিল এ দল নির্বাচনে।
যেহেতু আমাদের একসাথে দুইটা তিনটা এ টিমের খেলা পাওয়া যাচ্ছে, it's a great opportunity আমাদের প্লেয়ারদের জন্য, যেমন ইয়াংদের জন্য তেমন যারা আছে যে মানে মাঝপথে আছে তাদেরও প্র্যাকটিসের দরকার, তো সেসব প্লেয়ারদের জন্য।
টেস্ট চ্যাম্পিয়নশিপে কখনই সুবিধা করতে পারেনি টাইগাররা, তবে এবার ঝুলিতে আছে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়, আছে আরও আটটা টেস্ট, যেখানে কি লক্ষ্য থাকবে বিসিবির প্রশ্ন ছিল রাজ্জাকের কাছে।
যেমন এরপরে নিউজিল্যান্ড আসবে, সাউথ আফ্রিকার সাথে আছে আমাদের এ টিমের খেলা, তারপর ইভেন ওয়েস্ট ইন্ডিজের সাথেও আছে, যদিও কনফার্ম হয়নি, তারপর হয়ে যাবে এটা ইয়ে যতটুকু জানি। তো এই খেলাগুলো হলেই আমাদের জন্য সুবিধা হবে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ তো আর এই ইন্টারন্যাশনাল ম্যাচ তো চলতেই থাকে, ইন্টারন্যাশনাল ম্যাচ তো ওর গতিতে যাবে, তো তার মাঝে মাঝে যদি আমরা এই খেলাগুলো অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমাদের জন্য খুব ইজি হবে টিম করা। Because যদি ইয়াং কোনো প্লেয়ারকে নেওয়ার দরকার হয়, অথবা আগে যারা খেলেছে ন্যাশনাল টিমে সেরকম কেউ থাকে সেরকম নেওয়ার দরকার হয়, বা যারা খেলছে সেরকম কারোকে প্র্যাকটিস দেওয়ার জন্য কম্পিটিটিভ ইয়েতে, তো এই আমার মনে হয় এই টিমের খেলাগুলো সবথেকে ইম্পর্টেন্ট সেক্ষেত্রে।
Tahmid Amit, Jamuna sports.